असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय, आविराविर्मयेधि। रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्।
মহালয়া, শরতের দীপান্বিতা অমাবস্যা, মহাপুণ্য। পিতৃপুরুষের আশীর্বাদ এখন শতোৎসারিত। এই তিথিতে পৃথিবী হয়ে ওঠে মহা আলয়। এ সময় তাদের দেবযানের পথ আলোকিত বলেই এ তিথি মহালয়া, তাদের উদ্দেশ্যে নিবেদিত তিল তর্পণের শেষ দিন। অন্যদিকে মহামায়া দেবী মাতৃকার শুভাগমন এই তিথিতে হয় আভাসিত।
মণ্ডপে মায়ের মূর্তি যেন আজ চারদিকে ছড়িয়ে পড়েছে। কি অপূর্ব আলো! এমন কি করে হলো গুরুদেব?
তুই ঠিক দেখেছিস লোকনাথ, এই বয়সে তোর বোধের যাত্রা শুরু হয়েছে। ওরে লোকনাথ, মা যে আমাদের মৃন্ময়ী নন রে, তিনি যে চিন্ময়ী।
শক্তিরূপিণী দুর্গা তুমি ভক্তিরূপে এসো, বিদ্যারূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা গতি নাশিনী দুঃখ বিনাশিনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী দুঃখ বিনাশিনী শৈলসুতে।
কি হলো? আয়।
মৃন্ময়ী, চিন্ময়ী, এসব তো আমি কিচ্ছু বুঝি না গুরুদেব।
বস বস বস। ওরে লোকনাথ, মা স্বয়ং তোকে সব বুঝিয়ে দেবেন। দেখ লোকনাথ, যিনি বিশ্ব মাতা তিনি লোকমাতা, যিনি ত্রিভুবনের তিনি আমাদের ঘরের। তিনি তো কেবল মাটির মূর্তি নন, তিনি তো আমাদের চিত্ত জুড়ে ছেয়ে আছেন। লোকনাথ, তোকে আজ আমি আমাদের সেই বাংলার হৃদয়ে বিরাজমানা জননীর কাহিনী শোনাবো।
গুরুদেব, আমাকে এক এক করে অপূর্ব গল্পগুলো বলো না, আমার যে আর তর সইছে না গো।
বলবো রে বলবো, সব বলবো। আজ আমরা দেবী সেই সব রূপ দেখব যেখানে তিনি সন্তানদের সমস্ত রকম বিপদ থেকে প্রতিনিয়ত রক্ষা করে চলেছেন।
ওই দেখো আগমনীর দল, আমি ওদের সঙ্গে এবার আগমনীর গান গাইবো।
यतायुटसमायुक्ताम् अर्धेन्दुपीतशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृशाननां हतशीपुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचनां नवयौवनसम्पन्नां सर्वाभरणभूषितां सुचारुदशनां तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गसालशलस्थानां महिषासुरमर्दिनी मृणालायत संस्पर्शदशबाहु समन्वितां त्रिशूलं दक्षिणधेयं खड्गं चक्रं क्रमादध। त्रिक्रमाणं तथा शक्तिं दक्षिणेषु विचिन्तये। एकदं पूर्णचापं च पाशमङ्कुशमेव च।
भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैल।
লোকনাথ, ধন্য লোকনাথ তুই, বাংলার মনের কথা তুই ফুটিয়ে তুলেছিস তোর গানে। আয় আয়, এবার মাতৃপক্ষের সূচনার পুণ্যক্ষণে আমরা শুনি মহিষাসুরমর্দিনী মায়ের সেই কাহিনী। মহিষাসুর তখন ধ্যানে মগ্ন।
হে পিতৃপুরুষ ব্রহ্মা, তুমি জগতের পিতা, তবে ভবে এই রূপ কেন হবে? দেবতারা ভোগ করেন সকল গর্ব, আর অসুরকুলের শির নত, সম্মান খর্ব। দেবতা না হওয়া কেন পাপ? অসুরকুলের ঘরে ঘরে কেন সন্তাপ? কহ কহ মোরে পিতামহ, কেন অসুরের দিন হবে দুঃসহ? আমি রম্ভাসুর পুত্র মহিষাসুর, মহিষানী মম মাতা, কেন নাহি হব নিজ অধিকারে জগৎ বিজেতা?
হে মহিষাসুর, তুমি দীপ্ত, তুমি দৃপ্ত, তোমার তপস্যায় আমি তৃপ্ত। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী, কোন দেবতার সাধ্য নেই তোমারে করিবে হত্যা। দেবীর শরণ তাহারা লইবে অগত্যা।
পুরুষ দেবতার ক্ষমতা রথ, নারী করিবে আমারে বধ। নারী, হ্যাঁ? তবে তো তবে তো আমি নিজেকে অমর ভাবিতে পারি। হ্যাঁ? অমর, অমর। কোন নারী, কোন নারী আছে ত্রিভুবনে সমর করিবে আমার সনে?
মহিষাসুরের দাপটে স্বর্গে সব ছারখার, চারদিকে ত্রাহি ত্রাহি রব। দেবতারা সবাই ছুটে গেলেন মহাদেব ও বিষ্ণুর কাছে।
আমাদের রক্ষা করুন।
বলুন কি হয়েছে?
প্রজাপতি ব্রহ্মা মহিষাসুরকে বর দিয়েছেন যে কোনো দেবতা তাকে বধ করতে পারবে না। সেই বরে বলিয়ান হয়ে মহিষাসুর স্বর্গ ছারখার করে দিচ্ছে। হে মহাদেব, হে বিষ্ণুদেব, আজ আমরা স্বর্গচ্যুত।
তাহলে উপায়?
উপায় একটাই হে নারায়ণ, মহিষাসুর বধ হবে শুধুমাত্র একজন নারীর হাতে। সকল দেবতার তেজে সৃষ্টি হবেন সেই মহিয়সী দেবী মহিষাসুর মর্দিনী। আসুন দেবগণ, আর বিলম্ব নয়, সৃষ্টি হোক মহিষাসুর মর্দিনী।
দেবগণে মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন।
চললেন দেবী রণাঙ্গনে। মহিষাসুর দেখলেন এক আশ্চর্য নারী মূর্তি। সেই অপরূপ শক্তিময়ী নারীকে দেখে মুগ্ধ হলেন এই মহাবলী অসুর।
কে এই অপরূপা? এর এক নয়নে ক্ষমা আর অন্য নয়নে নিষ্ঠুর চাহনি। কে এই সিংহবাহিনী? কিভাবে করিব আমি এর সনে রণ?
দেবী অষ্টাদশ ভুজাকে পরিগ্রহ
মহিষাসুর!
দেবী অষ্টাদশ ভুজাকে পরিগ্রহ করে নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন, গর্জ গর্জ স্থলং মূঢ় মধুয়াবৎ পিবাম্যহম নানাস্তৈ হতস্ত্রৈব গর্জিষ্যন্ত্যাসু দেবতা।
जटाजूटसमायुक्तामर्धेन्दुकृतशेखरं লোচনাত্রয়সংযুক্तं পূর্ণেন্দুসদৃশাননम् অতসী পুষ্পবর্ণাভাं সুপ্রতিষ্ঠাं সুলোচनं নবযৌবনসম্পন্नं সর্বাভরণভূষিतं সুচারুদশनं তদ্বৎ পীনোন্নতপয়োধরं ত্রিভঙ্গাস্থানসংস্থাनं মহিষাসুরমর্দিনীं নিনালায়ত সংস্পর্শं দশবাহুসমন্বিतं ত্রিশূलं দক্ষিণে ধ্যেয়ं খড়গं চক্রं ক্রমাদস্থিतं কিঞ্চিদূর্ধ্বं তথা বাম অঙ্গুষ্ঠं महिषोपरि শত্রুক্ষয়করিং দেবীं दैत्यादानवदर्पहं প্রসন্ন বদनं দেবীं সর্বকামফলপ্রদं ক্রিয়মাণं চ তদ্রূপ মম রহি সন্নিবেশয়েत्। উগ্রচरणा প্রচरणा চ চরুগ্রা চরণায়িকা চरणा চরণবতী চৈব চরণরূপাতিচৈকা অষ্টাভিः শক্তিষ্টাভিः সতतं পরিবেষ্টিतं চিন্তয়ে জগতাं ধাত্রীं ধর্মকামার্থমোক্ষদम्। ॐ ह्रीं দুর্গা वै নমঃ। ॐ ह्रीं দুর্গা वै নমঃ। ॐ ह्रीं দুর্গা वै।